বাংলাদেশের চলচ্চিত্র জগতে একজন আধুনিক মানুষের পূর্ণাঙ্গ প্রতিচ্ছবি অভিনেত্রী ববিতা। 1953 সালে বাগেরহাট জেলায় জন্ম নেন গুণী এই অভিনেত্রী। ববিতার পুরো নাম ফরিদা আক্তার পপি। তার বাবা নিজামুদ্দিন আতাউল একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং মাতা বিজে আরা ছিলেন একজন চিকিৎসক। তিন বোন ও তিন ভাইয়ের মধ্যে বড় বোন সুচন্দা ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী। বড় ভাই শহীদুল ইসলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, মেজ ভাই ইকবাল ইসলাম বৈমানিক, ছোট বোন চম্পা চলচ্চিত্র অভিনেত্রী এবং ছোট ভাই ফেরদৌস ইসলাম বর্তমানে যুক্তরাষ্ট্রের বাসিন্দা। প্রয়াত চলচ্চিত্র পরিচালক জহির রায়হান তার ভগ্নিপতি। এছাড়া নায়ক রিয়াজও তার কাজিন। 1968 সালে বড় বোন সুচন্দা অভিনীত জহির রায়হানের সংসার চলচ্চিত্রে শিশুশিল্পী হিসেবে ববিতার আত্মপ্রকাশ ঘটে। এই চলচ্চিত্রে তিনি রাজ্জাক সুচন্দার মেয়ের চরিত্রে অভিনয় করেন। চলচ্চিত্র জগতে তার প্রাথমিক নাম ছিল সুবর্ণা। পরে জহির রায়হানের একটি চলচ্চিত্রে অভিনয় করতে গিয়ে তার নাম ববিতা হয়ে যায়। 1969 সালে প্রথম নায়িকা চরিত্রে অভিনয় করেন ববিতা। 1969 সালের 14 আগস্ট চলচ্চিত্রটি মুক্তি পায়। এক সিনেমা দিয়েই সফলতা পেয়ে যান তিনি। 70-এর দশকে শুধুমাত্র অভিনয়ের মাধ্যমে তিনি গোটা দশকের অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন। 70 ও 80-র দশকে অনবদ্য এই নায়িকা সাফল্যের শিখরে পৌঁছে যান। তবে আন্তর্জাতিক খ্যাতি আসে অস্কারজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিচালক সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে। প্রয়াত নায়ক জাফর ইকবালের সাথে তার জুটি খুবই জনপ্রিয় ছিল। তার অকালে চলে যাওয়া আজও ববিতাকে কাঁদায় বলে মন্তব্য করেন তিনি। আর নায়ক রাজ রাজ্জাককে তো তিনি রীতিমতো আইডল বলে মনে করেন। ববিতা এ পর্যন্ত 250টিরও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র সংসার, আলোর মিছিল, গোলাপি এখন ট্রেনে, নয়নমণি, লাঠিয়াল, জন্ম থেকে জ্বলছি, বড় বাড়ির মেয়ে, জীবন সংসার, লাইলি মজনু, মায়ের অধিকার ইত্যাদি। ববিতা তার অভিনয়ের স্বীকৃতি হিসেবে অসংখ্য পুরস্কার লাভ করেছেন। তিনি বিখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের মাধ্যমে আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনে প্রশংসিত হন। এছাড়া 1976 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রবর্তনের পর টানা তিনবার শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জেতেন ববিতা। এছাড়াও 1986 সালে শ্রেষ্ঠ অভিনেত্রী, 1997 সালে শ্রেষ্ঠ প্রযোজক এবং 2003 ও 2013 সালে দুইবার শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর পুরস্কার লাভ করেন। সর্বশেষ তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2016 সালে আজীবন সম্মাননা পদক লাভ করেন। এখন স্বামীর মৃত্যুর পর একমাত্র সন্তানকে নিয়ে জীবন অতিবাহিত করছেন এই জনপ্রিয় অভিনেত্রী। তার একমাত্র ছেলে অনিক এখন কানাডায় আছেন, তাই মাঝে মাঝেই ছেলের কাছে কানাডায় ঘুরতে যান তিনি। তো প্রিয় দর্শক, অভিনেত্রী ববিতাকে আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। Thanks for watching.